জিডিপিতে 1.2% পর্যন্ত প্রবৃদ্ধি আনবে পদ্মা সেতু, মন্তব্য চীনের। এছাড়া সেতুটি উত্তর দক্ষিণাঞ্চলে পরিবহনের দক্ষতার নাটকীয় উন্নতি ঘটাবে। বাংলাদেশের চীনা দূতাবাস জানায়, পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার পর থেকেই এটি আশেপাশের অঞ্চলে উদ্বৃত্ত শ্রমের কর্মসংস্থানের সমস্যাটি অনেকাংশে সমাধান করেছে এবং এর মাধ্যমে স্থানীয় অর্থনৈতিক উন্নয়নের অগ্রগতি হয়েছে। প্রকল্পটি শেষ হওয়ার পর বাংলাদেশের উত্তর দক্ষিণাঞ্চলের মহাসড়ক এবং রেলপথগুলো সংযুক্ত হবে, ফলে এটি নতুন পরিবহন রুট তৈরি করবে, যা উত্তর দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ সঞ্চালন এবং পর্যটন সম্পদের বিকাশ ও ব্যবহারে সহায়ক হবে। বাংলাদেশের জন্য পদ্মা সেতু একটি স্বপ্নের নাম। এই সেতু বাংলাদেশের অর্থনীতিতেও বিশাল বদল আনবে। পদ্মা সেতুর নির্মাণ কাজ শুরু হওয়ার পরপর আশেপাশের অঞ্চলে উদ্বৃত্ত শ্রমের কর্মসংস্থানের সমস্যার সমাধান এবং সেখানে বিভিন্ন কর্মসংস্থান বা অফিস প্রতিষ্ঠান তৈরি হচ্ছে। পাশাপাশি কর্মসংস্থানের সুযোগ বাড়বে, বদলে যাবে অর্থনৈতিক উন্নয়ন। এছাড়া এটি উত্তর দক্ষিণাঞ্চলে মানুষ ও মালপত্র পরিবহনের দক্ষতার নাটকীয় উন্নতি ঘটানোর মাধ্যমে স্থানীয় লোকজনের হাজার হাজার বছর ধরে ফেরি পরিবহনের উপর নির্ভরতার ইতিহাসের ইতি টানবে। প্রাথমিক আনুমানিক হিসেব অনুসারে এই সেতুটি প্রতি বছর বাংলাদেশের মোট দেশীয় উৎপাদন বা জিডিপিতে প্রায় 1.2% প্রবৃদ্ধি নিয়ে আসবে। বাংলাদেশের পদ্মা বহুমুখী সেতুটি রাজধানী ঢাকার প্রায় 40 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে পদ্মা নদী জুড়ে ভারত মহাসাগর থেকে সরল রেখায় 150 কিলোমিটার দূরত্বে অবস্থিত। নির্মাণ কাজ শেষে এই সেতুটি মাওয়া ও জাজিরা সংযোগকারী প্রধান যান চলাচলের মহাসড়কে পরিণত হবে। চীনের বিখ্যাত China Railway Major Bridge Engineering Group এই প্রকল্পটি বাস্তবায়নে চুক্তিবদ্ধ। প্রকল্পটিতে সেতুর মূল সেতু, মহাসড়কের কাছে সেতুগুলো এবং রেলপথের সঙ্গে সংযুক্ত কয়েকটি সেতুর নির্মাণ কাজ অন্তর্ভুক্ত। এই প্রকল্পের মোট দৈর্ঘ্য প্রায় 7.7 কিলোমিটার। এটিতে মূলত অন্তর্ভুক্ত রয়েছে পদ্মা নদী জুড়ে মোট 6150 মিটার দৈর্ঘ্যের মূল সেতু এবং দুই স্তর বিশিষ্ট স্টিল ও কংক্রিট নির্মিত ট্রাস ও বিমের মূল সেতু ও উভয় পাশে 3679 মিটার মোট দৈর্ঘ্যের সংযোগ সেতু। প্রকল্পটির নকশা তৈরি করেছে আমেরিকার AECOM company. সেতুটির নকশা ও নির্মাণ কাজে অনেকগুলো নতুন প্রযুক্তি ব্যবহৃত হয়েছে, যেসব বিশ্বের প্রথম অ্যাপ্লিকেশনস, যেগুলোর রয়েছে আন্তর্জাতিক মানসম্মত প্রয়োজনীয় উচ্চ পর্যায়ের নিরাপত্তা, পরিবেশ এবং পেশাগত স্বাস্থ্য সুরক্ষার ব্যবস্থা।